মহালছড়িতে সাংগ্রাই উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি জেলার মহালছড়িতে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হচ্ছে পার্বত্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসব। মারমা ঐক্য পরিষদ মহালছড়ি উপজেলা শাখার উদ্যোগে নতুন বছর বরণ উপলক্ষে আয়োজিত এই উৎসবের আগমনকে ঘিরে মুখরিত ছিল পুরো উপজেলা। আনন্দ উল্লাস ও সংস্কৃতির অপূর্ব মিলবন্ধনে সাজানো হয় একটি বর্ণাঢ্য র‍্যালি, যাতে অংশ নেয় বিভিন্ন জাতিগোষ্ঠী, পাহাড়ি ও বাঙালি সম্প্রদায়ের মানুষ, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা। র্যালিটি বিকাল তিন ঘটিকায় মহালছড়ি আবাসিক স্কুল থেকে শুরু হয়ে স্থানীয় বাজার সহ প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলার বটমূলে গিয়ে শেষ হয়। এতে অংশগ্রহণকারীরা তাদের ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে পাহাড়ি ব্যানার, ফেস্টুন এবং বাদ্যযন্ত্র সহ নেচে গেয়ে র্যালিকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহালছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। এই উৎসব সম্পর্কে তিনি বলেন, সাংগ্রাই শুধু একটি উৎসব নয়, এটি পারস্পরিক সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং সংস্কৃতির বহিঃপ্রকাশ। এমন আয়োজনের মধ্য দিয়ে জাতিগোষ্ঠীগুলোর ঐতিহ্য নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে পড়বে। অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের উপদেষ্টা মংসুপ্রু মারমা, উপজেলা সভাপতি মংনু মারমা, সাধারণ সম্পাদক মংসি হলা মারমা, যুব মারমা ঐক্য পরিষদের সভাপতি থৈয়ং মারমা সহ স্থানীয় জনপ্রতিনিধি, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা। তারা সকলেই সাংগ্রাই উৎসবের ঐতিহাসিক গুরুত্ব এবং এই উৎসবকে ঘিরে শান্তি ও সাম্যের বার্তা ছড়িয়ে দেওয়ার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। সাংগ্রাই উৎসবের অন্যতম আকর্ষণ জল ছিটানো উৎসব ও ঐতিহ্যবাহী নৃত্য পরিবেশনা, যা মূল আকর্ষণ হিসেবে বিবেচিত এবং পনেরো এপ্রিল উপজেলার সিঙ্গিনালা মাঠ, চব্বিশ মাইলের কলেজ মাঠ, থলিপাড়া প্রাইমারি স্কুল মাঠ, চৌরাছড়ি স্কুল মাঠ সহ মাইছড়ি চৌধুরীপাড়া, বুলিপাড়া স্কুল মাঠ, পচাই কারবারি পাড়া, পথপাড়ায় অনুষ্ঠিত হবে। বিশেষ করে যুব সমাজ ও শিশুরা এই আয়োজনে উৎসবমুখর পরিবেশ তৈরি করে। সকল ধর্ম ও জাতিগোষ্ঠীর মানুষের উপস্থিতি উৎসবকে করে তোলে এক বৈচিত্র্যপূর্ণ মিলন মেলা। স্থানীয় মাঠগুলোতে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা পরিবেশন করেন ঐতিহ্যবাহী গান, নৃত্য ও নাটিকা। স্থানীয় জনগণ ছাড়াও আশেপাশের উপজেলা থেকে বহু দর্শনার্থী এই অনুষ্ঠান উপভোগ করতে আসেন। উল্লেখ্য, বৈশাখী উৎসব পার্বত্য চট্টগ্রামের ত্রিপুরা, মারমা, চাকমা, তঞ্চঙ্গ্যা, বম, খুমি প্রভৃতি উপজাতি জনগোষ্ঠীর জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক উৎসব, যা প্রতি বছর বাংলা নববর্ষের সাথে নানা আয়োজনে পালিত হয়। এই উৎসবের মধ্য দিয়ে মানুষ পুরনো বছরের সব দুঃখ গ্লানি ছেড়ে ফেলে নতুন বছরের আনন্দে মেতে ওঠে।
মহালছড়িতে অনুষ্ঠিত সাংগ্রাই উৎসবের বর্ণাঢ্য র‍্যালি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি পার্বত্য চট্টগ্রামের মানুষের ঐক্য, সংস্কৃতি এবং শান্তির এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এই উৎসবের মধ্য দিয়ে উদযাপিত হল সম্প্রীতির এক অসাধারণ নজির, যা আগামী দিনেও সমাজে শান্তি, সহনশীলতা ও ভালোবাসা প্রতিষ্ঠায় অনুপ্রেরণা যোগাবে। র‍্যালি শেষে মহালছড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে র্যালিতে অংশ নেওয়া সকলকে কোমল পানীয় প্রদান করে মহালছড়ি উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ।